আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্যাজেট শপ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গতকালকে আমরা আপনাদেরকে প্রোডাক্টের আনবক্সিং দেখিয়েছিলাম, কি কি প্রোডাক্ট আসছে, মডেলগুলি কি কি আছে, কনফিগারগুলি কেমন আছে আপনাদেরকে এখন জানাচ্ছি। ভিউয়ার্স, প্রথমে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ, খুবই চাহিদা সম্পন্ন একটি laptop. Two in one camera set up আছে, থ্রি সিক্সটি ডিগ্রি আছে, টাচ স্ক্রিন ডিসপ্লে, নাইন জেনারেশনের ল্যাপটপ আছে, eight G B RAM, one twenty eight G B S S D. হ্যাঁ, এটাই হচ্ছে ডেলের সেই ল্যাপটপ, একেবারেই ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। Three one nine zero two in one, three one nine zero two in one, Pentium processor আছে এতে, সেলেরনের সিলভার, এবং আছে eight G B RAM, one twenty eight G B S S D. Special price থাকবে মাত্র চোদ্দো হাজার চারশো নব্বই টাকা। ভিউয়ার্স, এছাড়াও চলে আসছে ডেলের এক্সপিএস সিরিজ। এক্সপিএস এর আছে কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর আছে, eight G B RAM, two fifty six G B S S D. নতুন করে এর সম্পর্কে কিছুই আর বলার প্রয়োজন নেই, আপনারা সবাই জানেন। একেবারেই প্রিমিয়াম আলট্রা স্লিম এই ল্যাপটপটি অ্যাভেলেবেল হয়েছে এবং এছাড়াও আরও বেশ কিছু মডেল আসছে। এরপরে যে ল্যাপটপটি আসছে এটি হচ্ছে প্রোবুক সিরিজের, প্রোবুক সিরিজের পাঁচ হাজার সিরিজের, সরি রাইজেন প্রসেসরের পাঁচ হাজার সিরিজের। এটাতেও টুইন ক্যামেরা আছে, একটি তো এখানে আছেই, আরও একটি আছে এইখানে, এবং এটি হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি। আপনারা চাইলে ট্যাবের মতো ইউজ করতে পারবেন, সব ধরনের কাজ এটা দিয়ে করতে পারবেন। আছে sixteen G B RAM, two fifty six G B N V M E S S D. Ultra slim এই ল্যাপটপটি একেবারেই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ভিউয়ার্স, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ আটত্রিশ হাজার টাকা বাজেট যাদের আছে তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। ভিউয়ার্স, এবার যে ল্যাপটপটি দেখাচ্ছি এটিও three sixty degree, one zero three zero G seven, core i ফাইভের টেন জেনারেশনের প্রসেসর থাকছে, আছে eight G B RAM, two fifty six G B N V M E S S D, thirteen point six inch, সাড়ে তেরো inch F H D touch screen display, three sixty degree. এই ল্যাপটপটিও অ্যাভেলেবেল হয়েছে, এই ল্যাপটপটিও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া রাইজেনের আসছে এলিট বুক সিরিজের, এলিট বুক সিরিজের sorry eight four five G seven, eight four five G seven, এটিও চার হাজার সিরিজের পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো ইউ পঁয়তাল্লিশশো ইউ রাইজেনের আছে, sixteen G B RAM, five twelve G B N V M E S S D. এই ল্যাপটপটিও অ্যাভেলেবেল হয়েছে, যাদের প্রয়োজন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে যে ল্যাপটপটি আরও অ্যাভেলেবেল হয়েছে এটি হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero S, T four nine zero S, কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর আছে এতে, আছে sixteen G B RAM, two fifty six G B N V M E S S D, একেবারেই ফ্রেশ কন্ডিশন, আলট্রা স্লিম এই ল্যাপটপটি পেয়ে যাবেন। তিরিশ হাজার টাকার আশেপাশে যাদের বাজেট তারা এই ল্যাপটপটি দেখতে পারেন, খুবই সুন্দর একটি ল্যাপটপ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আপডেট। এছাড়াও আরও এ ধরনের নতুন নতুন প্রোডাক্ট আপডেট ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।